আরে যুবক, তুমি একটু করে ওই মেয়েটার বিয়ে হয়ে গেছে, তুমি ছাদের উপর উঠে গেছো লাফ দেওয়ার জন্য। কথা কয় না, ঠিক কিনা? জোরে কথা কয় না। আরে তুমি জয়নুল আবেদিনকে চিনো নাই? আমি কোথায় কোথায় চলে যাব? আমি সিলেট থেকে লন্ডন চলে যাবো, কারণ সিলেট থেকে লন্ডন কাছে বেশি। তুমি একটু দোকানের মধ্যে আগুন লেগেছে, তুমি সিনা বাড়ি মারতে মারতে মরে যাচ্ছ, হাইরে হাইরে শেষ। তোমার একটু ব্যবসায় সামান্য লস হয়েছে, তুমি পাগলামি শুরু করে দিয়েছো। তোমার বাচ্চা মারা গেছে, তুমি করতে চাচ্ছ। তোমার ওই মেয়ের বিয়ে হয়ে গেছে, তোমার ভাত এখন মুখ দিয়ে যাচ্ছে না, নাক দিয়ে ঢুকতেছে। অথচ পৃথিবীর এক একজন আলেম কত সবর করছে, কত সবর করছে। এক একজন মুফাসসির বলছে, আলিফ লাম মিমের অর্থ যদি না জানি, এটা দেওয়ার অর্থ কি? আল্লাহ কেন দিল? ইয়াসিন কেন দিল কোরআনে? হামিম আইন সিন কফ কেন দিল? বলে লিল ইবতিলা, পরীক্ষার জন্য দিয়েছে, কিয়ামত পর্যন্ত সবর করার জন্য দিয়েছে।